হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো ইলিশ মাছটা এনেছিল দুদিন আগে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম বলে দেখো মাছটা একটু বেঁকে গেছে, কিন্তু মাছটা ভালোই লম্বা চওড়াই ভালোই ছিল। আর ইলিশ মাছটার ওজন কত হতে পারে বলো দেখি আন্দাজে, দেখি কে কে বলতে পারো সঠিক কার কার হয়। তবে আমি বলে দিই, মাছটার ওজন ছিল হচ্ছে দেড় কেজি মতো। তোমাদের হয়তো মনে হচ্ছে না, তাই না, যে দেড় কেজি ওজন হবে, কিন্তু সত্যি মাছটা অনেকটাই বড় ছিল। ছবিতে বা ফোনে ক্যামেরায় ভালো করে দেখা যায় না, জানো তো, বোঝা যায় না আর কি যে মাছটা কতটা বড় ছিল। হয়তো পিস দেখে আন্দাজ করা যাবে যে কতটা বড়। আর যেহেতু আমাদের বাড়িতে অনেক লোক ছিল, তো তার জন্য মাছটাকে দেখো আড়াআড়িভাবে কেটে দাগা আর পেটি আলাদা করা হবে, নইলে সবাই ভাগে পাবে না। আর ইলিশ মাছ পছন্দ করে না এমন কোনো মানুষও নেই, তাই না বন্ধুরা? তো আমাদের বাড়িতে প্রত্যেকে ইলিশ মাছ ভালো খায়। আর আমাদের বাড়িতে সত্যি কথা বলতে ইলিশ মাছ খুব ঘন ঘনই আনা হয়, সারা বছর ইলিশ মাছ খাওয়া হয় আমাদের বাড়িতে। তো আজকে আমার মাছ মাছটা কাটছে হচ্ছে আমার ননদ, আমার বড় ননদ মাছটা কাটছে। তো প্রায় সন্ধ্যা হয়ে গেছিলো, মাছটা রান্না করেছিলাম রাতে, যেহেতু আগের দিন মাটন খাওয়া হয়েছে, তো তার জন্য তার পরের দিন বাদ দিয়ে বাদ দিয়ে তার পরের দিন রান্না করা হয়েছে ইলিশ মাছ। তো দুদিন ফ্রিজে রেখে দিয়েছিলাম মাছটা। ইলিশ মাছ নাকি ফ্রিজে রাখলে বেশি টেস্ট হয় আমার হাজব্যান্ড বলে, জানি না সত্যি কি না, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, মাছটা দেখো ভালোই ডিম হয়ে গেছে মাছটায়, দেখেছো? ডিম হলেও মাছটা কিন্তু ভালোই স্বাদ ছিল, বড় হলেও মাছটা সত্যি খুব দারুণ স্বাদ ছিল। আর আমি কি করেছিলাম বলো তো, কিছু মাছ ভাজা রেখেছিলাম, পেটির মাছগুলো যেগুলো ডিম ভর্তি হয়ে গেছে এগুলোকে ভাজা করেছিলাম, আর দাগাগুলো আমি ঝোল করেছিলাম, কাঁচা ঝোল। আমাদের বাড়িতে দেখবে বেশিরভাগই সবাই ইলিশ মাছের কাঁচা ঝোল খেতেই পছন্দ করে, সর্ষে পোস্ত দিয়ে খুব কমই খায়। অ্যাকচুয়ালি রিচ খাবারটা আমাদের বাড়িতে খুব কমই পছন্দ করে, তো তার জন্য বেশিরভাগই আমরা ইলিশ মাছের ঝোলই করি। তোমরা আমার প্রত্যেক ভিডিওতে দেখেই থাকো। তো ভাবি প্রত্যেক দিন তো রান্নার ইলিশ মাছ রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে ভাবলাম একটু কাটার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো মাছটা প্রায় কাটা হয়ে গেছে, এবার লেজের সাইডটা থেকে একটু কাটা বাকি। দেখো লেজ থেকে কয়েকটা পিস বার করবে, আর হয়তো দুটো পিস বেরোবে লেজের থেকে। তারপরে মাথাটা রেখে দেবো, মাথাটা আজকে আর রান্না করব না, মাথাটা রেখে দেবো। মাথা দিয়ে হয় কচুর শাক, নইলে লাউ ঘন্ট খাবো, গাছে তো লাউ আছেই আমার। তো লাউ দিয়ে ভেবেছি রান্না করবো ইলিশ মাছের মাথাটা দিয়ে। আর দেখো পেটিগুলো বেশ ভালোই বড় হয়েছে। আমার ননদ আবার তুলে তুলে দেখাচ্ছে, বলছে এই পেটিগুলোকে ভাজা করবে। আমি বললাম ঠিক আছে, যে যা খাবে সেটাই করে দেবো, আমার কোনো অসুবিধা নেই। মাছও কিন্তু অনেক কটাই পিস বেরিয়েছে, দেখো দুভাগে করেছি বলে অনেক পিস বেরিয়েছে। তো তোমাদের ভিডিওতে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর তোমরা ইলিশ মাছের কোনটা খেতে বেশি পছন্দ করো সেটাও কমেন্ট করে জানিও। কারো ইলিশ মাছের ঝোল খেতে ভালো লাগে, নাকি ইলিশ মাছ সর্ষে পোস্ততে ভালো লাগে, নাকি ভাজা খেতে ভালো লাগে।